মধ্যবিত্তের জন্য বিশাল স্বস্তি। কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেট পেশ নিয়ে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জিকে কৃতজ্ঞতা জানিয়ে তমলুকের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাম্প্রতিক একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের বহু মূল্যবান বক্তব্য রাখলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী suvendu Adhikari মহাশয়।
মুখ্যমন্ত্রী শুরু করেছেন যে এই বাজেট গরিব, যুবক, অন্নদাতা, কৃষক এবং নারীদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। অতএব আপনি এই চারটি সেক্টরেই দেখবেন ব্যাপক সামাজিক প্রকল্পগুলো বা তাদের উন্নয়নের জন্য একটা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা, চটকদারি নয়, নেওয়া হয়েছে। আমি বিশেষ করে আমি একজন জনপ্রতিনিধি এবং আমি গ্রাসরুটে কাজও করি, সাধারণ মানুষের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ আছে। কতগুলো ভালো জিনিস, যেমন যে সমস্ত সামাজিক প্রকল্প ভারত সরকারের চলছে সেগুলো চালু রেখে জল জীবন মিশন 2028 সাল পর্যন্ত এক্সটেন্ড করা, এটা একটা বড় ঐতিহাসিক পদক্ষেপ। আমি যেহেতু এগ্রিকালচার ব্যাংকের সঙ্গে যুক্ত বা আমাদের এগ্রিকালচার এলাকা থেকে রিপ্রেজেন্ট করি, এখানে কিষাণ ক্রেডিট কার্ডের যে লোন 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে, এতে কৃষকদের বিরাট উপকার হবে। কারণ আমরা লং টার্ম এবং শর্ট টার্মে নাবার্ডের যে রিফাইন্যান্স লোনগুলো আমাদের এলাকা তো নির্ভর করে সমবায় সমিতি, এসকেইউএস এবং ব্যাংকের, ন্যাশনালাইজ ব্যাংকের উপরে এবং এআরডিবিগুলোর উপরে, যারা লং টার্ম এবং শর্ট টার্মে ঋণ দেন নাবার্ডের রিফাইন্যান্স লোন। এবং এটা অত্যন্ত স্বল্প সুদে ভারত সরকারের সামান্য 2% ইন্টারেস্টে এখানে খুব সাধারণভাবে সামান্যভাবেই অত্যন্ত অল্প সুদে তারা এই কিষাণ ক্রেডিট কার্ডের লোনের সুযোগ পান। সাথে সাথে আমাদের বিশেষ করে 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স ছাড়, এটা তো ব্যাপকভাবে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত তারা অত্যন্তভাবে আনন্দিত হয়েছেন। এবং এক্ষেত্রে আপনারা মিডিয়াতে যারা কাজ করেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, আমার মনে হয় এই 12 লক্ষ টাকা পর্যন্ত ছাড়ের ক্ষেত্রে বছরে তারাও অনেকে এটাতে সরাসরি উপকৃত হবে। আপনি যদি চুলচেরা বিশ্লেষণ করে দেখেন তাহলে 12 লক্ষ টাকা যে ইনকাম গ্রুপ, তাদের ইয়ারলি বেনিফিট হচ্ছে 80,000 থেকে 1,20,000 টাকা এক বছরে। অতএব এই বাজেটকে welcome করা ছাড়া অন্য কোনো কারণ নেই। এবং লোকের এখন যে ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে দুটো জিনিস তো অত্যন্ত আনন্দের, একটা হচ্ছে জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক প্রত্যাহার করা, 36টি জীবনদায়ী ওষুধ।
এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটালে ক্যান্সারের চিকিৎসা চালু করা, আর সাথে সাথে মোবাইল ফোনের দামও কমিয়ে দেওয়া। কারণ আজকে পেটিএমের যুগে আপনার বা ডিবিটির যুগে আমরা পেটিএম মোবাইলে ইউজ করি এবং ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সরকারের থ্রু মোবাইল ফোন হয়। সেক্ষেত্রে একেবারে প্রান্তিক মানুষের কাছে মোবাইল ফোন কেনা, তার সার্ভিসিং করা, এসবের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এইসব কতগুলো জিনিস হয়েছে যেখানে ভারতবর্ষের কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা সরাসরি এই বাজেটে উপকৃত হয়েছে। এবারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আপনি বলেন, তাহলে আলাদা করে পশ্চিমবঙ্গের আপনারা, আমি দেখছিলাম মাননীয় অমিত মিত্র, যাকে হাতি পুষছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর এত উপদেষ্টা, ওনাকে নাকি অর্থনৈতিক উপদেষ্টা রেখে ক্যাবিনেটের মর্যাদা দিয়েছেন এবং তার জন্য লক্ষ লক্ষ টাকা মাসে আমাদের ট্যাক্সের টাকা বা ঋণ নেওয়া টাকা দিতে হচ্ছে। তিনি তৃণমূলের হয়ে বক্তব্য যে রেখেছেন তাতে জিএসটি টিএসটি বলেছেন, বলার তো কিছু নেই। তিনি সেক্ষেত্রে মহিলাদের নিয়ে খোঁচা দিয়েছেন, কিন্তু এই বাজেটে মহিলাদের ক্ষেত্রে অনেকগুলো স্পেসিফিক উন্নয়নের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে 1 কোটির বেশি গর্ভবতী মহিলাদের বিশেষ বেনিফিটের কথা বলা হয়েছে এবং 70% মহিলাকে স্বনির্ভর বা কর্মসংস্থানের লক্ষ্যে এসএইচজি গ্রুপ সহ আমাদের লাখপতি দিদি সহ নানা কর্মসূচিতে তাদেরকে সেলফ হেল্প এমপ্লয়মেন্টের বিষয়ে স্পেসিফিক বলা হয়েছে। যদি বলেন যে বিহার কেন্দ্রিক বাজেট, তৃণমূলের কেউ কেউ বলছিল, বিহারের ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচিগুলো দিয়েছেন আজকের বাজেটে, তার সঙ্গে নতুন ফার্টিলাইজার প্ল্যান্টের কথা আসামেও বলা হয়েছে। এখানে সমস্যাটা হচ্ছে যে আপনি বিহারে 4টে নতুন এয়ারপোর্টের কথা বলা হয়েছে, তা আপনাকে কলকাতায় এয়ারপোর্টের জন্য নতুন এয়ারপোর্টের জমি চাওয়া হয়েছিল, আপনারা সরাসরি লিখিতভাবে মুখ্যমন্ত্রী না বলে দিয়েছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মুখ্যমন্ত্রী ছিলেন, ভাঙ্গড় এলাকাতে আরেকটি নতুন এয়ারপোর্টের জন্য আপনাকে বাগডোগরা এক্সপেনশনের জমি চাওয়া হয়েছে, আপনি না বলে দিয়েছেন। আপনাকে কলাইকুণ্ডা মিলিটারি এয়ারপোর্টকে কমার্শিয়াল এবং ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে চালু করার জন্য প্রপোজাল দিয়ে 25 একর জমি চাওয়া হয়েছে, আপনি দেননি।
আপনাকে হাসিমারা এয়ারপোর্টকে পাবলিককে, জনগণকে ইউজ করার জন্য কমার্শিয়াল ফ্লাইট, ডোমেস্টিক ফ্লাইটের জন্য 37 একর জমি চাওয়া হয়েছে, আপনি দেননি। আপনি 61টা রেল প্রজেক্টে আপনি অ্যাডিকুয়েট ল্যান্ড আপনি প্রোভাইড করেননি। তো স্বাভাবিকভাবে যে সমস্ত স্টেট গভর্নমেন্ট আসাম জায়গা দিয়েছে, তাই ওখানে নতুন একটি ফার্টিলাইজার বড় ইউনিট হচ্ছে। Eastern region, north eastern region সরাসরি কৃষকরা উপকৃত হবে। ফার্টিলাইজারেও প্রচুর সাবসিডির কথা ঘোষণা করা হয়েছে। সাথে সাথে বিহারের ক্ষেত্রেও অনেকগুলি জমি তারা প্রোভাইড করেছেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলছেন। এবং আপনি এক্ষেত্রে দেখবেন আজকে যে নতুন একটি স্কিম কৃষকদের জন্য দেওয়া হয়েছে, আপনার কৃষকদের যে নতুন একটি স্কিম দেওয়া হয়েছে, সেই স্কিমে 100টি জেলা যেখানে প্রপারলি মানে কৃষি উৎপাদন হয় না, বিক্রিও হয় না। আমাদের পশ্চিমবঙ্গের তো কমপ্লিটলি যেটাকে আপনার পশ্চিমাঞ্চল বলা হয়, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূমের একটা বড় অংশ থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের একটা অংশ এদিকে, এবং নর্থ বেঙ্গলেরও কিছু কিছু জায়গা আছে, আপনার আলিপুরদুয়ার দিকটা বা কালিম্পংয়ের দিকটা, সেই সব জায়গার ক্ষেত্রে এই স্কিমে 1,70,00,000 কৃষককে সরকার পূর্ণ দায়িত্ব নিতে চাইছেন এই 100টি জেলাতে। আপনি দেখবেন যেহেতু এই স্কিমটা আয়ুষ্মান ভারতের মতো, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মতো, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো, সেক্ষেত্রে বিশ্বকর্মা যোজনার।